আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আরাগচিকে হত্যার ইসরায়েলি ষড়যন্ত্র ভেস্তে দিল তেহরানের গোয়েন্দারা। ইরানের সঙ্গে যুদ্ধের কারণে আট হাজারের বেশি ইসরায়েলি গৃহহীন, জানিয়েছেন রিপোর্ট। ইরানি বিজ্ঞানীদের হত্যার হিটলিস্ট ফাঁস। ষাট যুদ্ধ বিমান দিয়ে তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল, জানিয়েছেন আইডিএফ। সাইবার হামলা ঠেকাতে ইরানে ইন্টারনেট বন্ধ। পাকিস্তানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান দিচ্ছে চীন, দশ বছর পিছিয়ে ভারত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আরাগচিকে হত্যায় ইসরায়েলির ষড়যন্ত্র ভেস্তে দিল তেহরানের গোয়েন্দারা। ইরানের গোয়েন্দা সংস্থা দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচিকে হত্যার একটি বড় ধরনের ইসরায়েলি ষড়যন্ত্র ভণ্ডুল করেছে বলে দাবি করেছেন ইরানি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা ও উপদেষ্টা মোহাম্মদ হুসাইন রংবারান। তিনি স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, সম্প্রতি সঠিক ও নিখুঁত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে তেহরানে এই হত্যা চেষ্টা নস্যাৎ করা হয়েছে। লেবাননের সম্প্রচার মাধ্যম আল মায়েদিনের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। রংবারান বলেন, এটি ছিল একটি বৃহৎ ষড়যন্ত্র। আমাদের বীর অজানা সৈনিক অর্থাৎ গোয়েন্দারা সময়মতো ব্যবস্থা নিয়ে এ ধরনের ভয়াবহ আগ্রাসন রুখিয়ে দিয়েছেন। তিনি আরও জানান, সম্প্রতি সময়ে এ হামলার প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং এটি সফল হলে ইরানের নিরাপত্তা ও কূটনীতিতে বড় ধরনের ধাক্কা লাগতে পারত। ইরানের সঙ্গে যুদ্ধের কারণে আট হাজারের বেশি ইসরায়েলি গৃহহীন, জানিয়েছেন রিপোর্ট। ইসরায়েলি সম্পত্তি কর ক্ষতিপূরণ তহবিলের বরাত দিয়ে ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহরুনাত রিপোর্ট করেছে, ইরানের পাল্টা হামলার ফলে আট হাজারের বেশি ইসরায়েলি বাস্তুচ্যুত হয়েছেন। আল জাজিরা লাইভ প্রতিবেদন অনুসারে দৈনিকটি জানিয়েছে, ভবন বা যানবাহনের ক্ষতির জন্য ক্ষতিপূরণের জন্য প্রায় ত্রিশ হাজার বীমা অনুরোধ করা হয়েছে। গত তেরো জুন রাতে বিনা প্ররোচনায় আগ্রাসন চালিয়ে ইসরায়েলি ইরানে আক্রমণ করে, যার মধ্যে তেহরানের আবাসিক ভবনও অন্তর্ভুক্ত ছিল। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয় এবং ঘরবাড়ি সরাসরি আঘাত আনার ফলে বেসামরিক নাগরিকরা প্রাণ হারান। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী সাইয়েদ আলী খামেনি একই দিন নতুন সামরিক কমান্ডার নিয়োগ করেন এবং বলেন যে ইসরায়েলের জীবন অন্ধকার হয়ে যাবে। মেহের নিউজ জানিয়েছে, এর কিছুক্ষণ পরে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলের অভ্যন্তরে শাস্তিমূলক হামলা শুরু করে তেল আবিব এবং হাইফা সহ অন্যান্য লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের ছোড়ার মাধ্যমে আঘাত করে। ইরানি বিজ্ঞানীদের হত্যার হিট লিস্টে ফাঁস। ইরানের পরমাণু কর্মসূচির মূল বিজ্ঞানীদের লক্ষ্য করে ইসরায়েলের একটি উচ্চমাত্রার গোপন অভিযান পরিচালিত হয়েছে, যার কোড নাম অপারেশন নার্নিয়া। এই অভিযানের মাধ্যমে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীদের একে একে হত্যা করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। গত শুক্রবার শুরু হওয়া আরেক অভিযান রাইজিং লায়নের অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি শীর্ষ নেতারা এবং পরমাণু কর্মসূচিতে যুক্ত প্রধান বিজ্ঞানীদের টার্গেট করে হামলা চালায়। এর মূল্য পরিকল্পনা ও বাস্তবায়ন করে ইসরায়েলের আট হাজার দুইশোর একশো বিশ জন সদস্য এবং বিমান বাহিনীর সমন্বিত দল। অভিযান শুরুর আগে ইরানিদের বিজ্ঞানীদের চারটি স্তরে শ্রেণীবিন্যাস করা হয়, যাদের মধ্যে সর্বোচ্চ গুরুত্ব পেয়েছেন সামরিক দক্ষতায় সবচেয়ে এগিয়ে থাকা এবং যাদের পরিবর্তন করা সবচেয়ে কঠিন এমন ব্যক্তিরা। এর ভিত্তিতে তৈরি করা হয় হিট লিস্ট, যেখানে সবচেয়ে বেশি হুমকি হয়ে ওঠা বিজ্ঞানীদের নাম ছিল শীর্ষে। ষাট যুদ্ধ বিমান দিয়ে তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল, জানিয়েছেন আইডিএফ। তেহরানের বিভিন্ন স্থানে দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অংশ নেয় ইসরায়েলের অন্তত ষাটটি যুদ্ধ বিমান। হামলায় প্রায় একশো বিশটি আধুনিক অস্ত্র ব্যবহৃত হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শুক্রবার বিশ জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। আইডিএফ দাবি করেছে, হামলার লক্ষ্য ছিল ইরানের সামরিক ক্ষেপণাস্ত্র নির্মাণ কেন্দ্র এবং একটি পারমাণবিক গবেষণা স্থাপনা। তাদের ভাষায় এসব স্থাপনা ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। অন্যদিকে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় বীরশেবা শহরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, মাইক্রোসফট অফিসের নিকটবর্তী এলাকায় আগুন দেখা গেছে। এতে আবাসিক ভবন ও যানবাহনের ক্ষতি হয়েছে, আহত হয়েছেন অন্তত পাঁচজন। ধারণা করা হচ্ছে ইরান গ্যাফ ইয়াম প্রযুক্তি পার্ককে লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিবিসি জানিয়েছে, ইরানের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সরাসরি বীরশেবায় মাইক্রোসফট ভবনের কাছাকাছি আঘাত আনে। এ সময় আগুনে একটি গাড়ি পুড়ে যায়। হামলার ফলে ইসরায়েলের উত্তর অঞ্চলে রেল চলাচল সামরিকভাবে বন্ধ করে দেয়া হয়। শহর কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে বিশেষ বাহিনী। ইসরায়েলের জরুরি উদ্ধারকারী সংস্থা মেগান ডেভিড অ্যাডম হামলার পরের কিছু ছবি প্রকাশ করেছে। এতে ধ্বংসস্তূপ, ধোঁয়ার কুণ্ডলী ও আতঙ্কগ্রস্ত মানুষকে দেখা গেছে।
সাইবার হামলা ঠেকাতে ইরানে ইন্টারনেট বন্ধ। সম্ভাব্য সাইবার হামলার হুমকির কারণে পুরো দেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা সাময়িকভাবে বন্ধ রেখেছে ইরান। দেশটির যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বরাতে শুক্রবার বিশ জুন এ তথ্য জানিয়েছে ইরানের আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম। বৃহস্পতিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আগ্রাসনকারী শত্রুপক্ষ যেন দেশের যোগাযোগ নেটওয়ার্কের অপব্যবহার করতে না পারে, সেই জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের কাছে তথ্য আছে যে শত্রুপক্ষ ইরানের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো ধ্বংস এবং নির্দিষ্ট ব্যক্তিদের নজরদারিতে রাখতে একটি সাইবার আর্মি গঠন করেছে। মন্ত্রণালয় থেকে অবশ্য বলা হয়েছে যে ইন্টারনেট পুরোপুরি বন্ধ হয়নি। বিবৃতিতে বলা হয়েছে, অভ্যন্তরীণভাবে সীমিত পর্যায়ে এখনও চালু আছে ইন্টারনেট পরিষেবা। তবে ইরানের সাধারণ লোকজন জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে ব্রডব্যান্ড বা মোবাইল ফোনে কোনো ইন্টারনেট সংযোগ পাচ্ছেন না তারা। পাকিস্তানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দিচ্ছে চীন, দশ বছর পিছিয়ে ভারত। ভারতের চীন বৈরী দেশ পাকিস্তানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দিতে যাচ্ছে চীন। জানা গেছে, চীন পাকিস্তানকে চল্লিশটি শেন ইয়াং জে পঁয়ত্রিশ পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট সরবরাহ করবে। এই যুদ্ধবিমানগুলো পেলে স্টিলথ প্রযুক্তি ব্যবহারকারী স্বল্প কয়েকটি দেশের তালিকায় পাকিস্তানও যুক্ত হবে। বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর কোনো স্টিলথ ফাইটার অপারেশনাল সার্ভিসে নেই এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধবিমান advanced medium combat aircraft A S C A অন্তর্ভুক্ত হতে এখনও অন্তত এক দশক বাকি। সরকারি হিসেবে এই বিমান পরিষেবায় আসতে পারে দুই হাজার পঁয়ত্রিশ সালের আশপাশে। এই প্রেক্ষাপটে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ভারতীয় বিমান বাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছে। তাদের কাছে নথি চাওয়া হয় এই পরিস্থিতিতে ভারতের প্রস্তুতি কি এবং কি ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে দেশ।